আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আসলাম, বিষয়টা হচ্ছে যে ইয়াং ছেলেদের ক্রাশ হচ্ছে বাইক। আমরা যখন ইয়াং ছিলাম তখন কিন্তু বাইকের প্রতি খুব একটা আমাদের রুচি ছিল। তো সেই ক্ষেত্রে আমার একটি বাইক প্রয়োজন, আমার ছোট ভাইয়ের জন্য বাইক একটা কিনেছিল শোরুম থেকে, এটা চেঞ্জ করবে। তো এখন একটা বাইক দরকার। বাইকটা হচ্ছে আমার সুজুকি SF হলেও হবে এবং কি জিক্সার FI হলেও হবে এবং 4V হলেও হবে। এটা হচ্ছে কন্ডিশনটা হচ্ছে যে কেউ যদি বাইক চালান 5000 কিলো অথবা 1000 কিলো, 500 কিলো, আমাদের শোরুম থেকে কেনার খুব ইচ্ছা ছিল। তো যেহেতু আগে একটা কিনেছিলাম শোরুম থেকে, এটা চেঞ্জ করব। সেক্ষেত্রে যদি কারো বাইক থাকে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা অন টেস্ট এবং কি জেনুইন গাড়ি হতে হবে। অন টেস্ট প্লাস হচ্ছে যদি কাগজ থাকে ভালো, না থাকলেও হবে, শোরুমের কাগজ থাকতে হবে। আবার বলতেছি সুজুকি FI এবং কি সুজুকি SF, না হলে 4V যদি কেউ থাকে না। আমার লোকেশনটা হচ্ছে চাঁদপুর মতলব উত্তর কালীপুর বাজার থেকে বাড়িভাঙ্গা, 1 নং 7 নং বাড়িভাঙ্গা গ্রামে জোড়া ব্রিজের পাশেই আমি আছি। ধন্যবাদ সবাইকে, নিজেকে ভালো রাখুন, পরিবারকে, সমাজকে, দেশকে। আল্লাহ হাফেজ।